বাবার টাকা বা ফ্যাক্টরি দিয়ে না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া দিয়ে নতুন সব কোটিপতি হচ্ছে মানুষ। আর এই সোশ্যাল মিডিয়া এখন একটা নতুন যুগে প্রবেশ করেছে। কন্টেন্টের নতুন একটা যুগে এসে পড়েছি আমরা, যেখানে কন্টেন্ট বানানো, দেখা এবং শেয়ার করার ধরন বদলে যাচ্ছে। আপনি এতদিন যা জেনেছেন বা শিখেছেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া দিয়ে ইনকাম করার ব্যাপারে, সেগুলো করে এখন আর রেজাল্ট পাবেন না। কিন্তু গুড নিউজ হচ্ছে এখন আরও নতুন নতুন সুযোগ এসেছে যা আবার আগে সম্ভব ছিল না। আজকে আমি এমন চারটা বিষয় নিয়ে কথা বলবো যা জানলে আপনি খুব সহজেই সোশ্যাল মিডিয়া থেকে ভালো ইনকাম করতে পারবেন এবং আপনার একটা হাই ভ্যালু স্কিল শেখা হয়ে যাবে এই ভিডিওতে বলা স্ট্র্যাটেজিসগুলো প্র্যাকটিস করতে থাকলে। প্রথম বলবো কেন এখন শুধু একটা টপিক নিয়ে ফোকাস করা জরুরি, কিভাবে ট্রাফিক থেকে টাকা আয় করা যায়, কেন বড় বড় ইনফ্লুয়েন্সারদের সময় শেষ হয়ে আসছে, আর নতুন যুগে সবচেয়ে বড় সুযোগটা কোথায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই জিনিসগুলো জানলে আপনিও সোশ্যাল মিডিয়াতে রুল করতে পারবেন এবং একজন হাইলি স্কিলফুল পার্সন হয়ে যাবেন, যেখানে আপনি নিজের ব্যবসায় কাজ করতে পারবেন বা অন্য কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য আপনি এক্সট্রিমলি ভ্যালুয়েবল হয়ে যাবেন। আমি এটা জানি কারণ আমি প্রতিদিন কন্টেন্ট এবং মার্কেটিংয়ের উপর কাজ করছি গত 6 বছর ধরে, আর এগুলো করে আমি এমন কিছু ব্যাপার বুঝতে পেরেছি যা আমাদের দেশের সাধারণ কোনো মানুষের চোখে পড়ছে না, কিন্তু সেগুলোতে বিশাল সুযোগ রয়েছে। এই পরিবর্তনগুলো না জানলে আপনি কন্টেন্ট মার্কেটিং বা অনলাইন থেকে আয় করা নিয়ে স্ট্রাগলই করতে থাকবেন। তাই এই ভিডিওতে বলা চারটা ট্রেন্ড আগামী কয়েক বছরে সোশ্যাল মিডিয়ার পুরো চেহারাই বদলাই দিবে। আমি জানাবো সোশ্যাল মিডিয়ার ভবিষ্যৎ কি আর কিভাবে আপনি এই পরিবর্তন থেকে লাভবান হতে পারবেন। সহজ ভাষায় এখান থেকেই বেশিরভাগ টাকা আয় হবে, তাই একটু মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখতে থাকেন। মিক্সড কন্টেন্ট থেকে নিশ কন্টেন্টের যুগ। সবচেয়ে বড় পরিবর্তন যেটা আমি সোশ্যাল মিডিয়া দেখছি সেটা হলো ভ্যারাইটি কন্টেন্ট থেকে নিশ কন্টেন্টের ডিমান্ড। এটা প্রতিটা চ্যানেল, প্ল্যাটফর্ম আর যারাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে বিজনেসের জন্য তাদের সবার উপর এর প্রভাব পড়বে। এর মানে কি? 2008 থেকে 2021 পর্যন্ত সোশ্যাল মিডিয়া কাজ করতো ফলোয়ার বেসড, মানে আপনি যাদের ফলো করছেন তাদের কন্টেন্টই বেশিরভাগ সময় আপনার সামনে আসতো, তারা যেই বিষয়ে অর্থাৎ টপিকে কন্টেন্ট বানাক না কেন। এই সিস্টেমের কারণে কন্টেন্ট ক্রিয়েটাররা যে কোনো বিষয় নিয়ে কন্টেন্ট বানাতে পারতো, কারণ মানুষ তাদের ফলো করতো তাদের ব্যক্তিত্বের জন্য। তারা যে ব্যাপারে কন্টেন্ট বানাতো তাদের দর্শক সেটাতেই আগ্রহী থাকতো। যেমন লিলি সিং, যাকে আমরা সুপার ওমেন নামেও চিনি, ইউটিউবে খুব জনপ্রিয় ছিল একসময়। সে কি করতো? সে নানা রকমের ভিডিও বানাতো, কমেডি স্কিট, ডেইলি জীবন নিয়ে মজার ভিডিও, ব্লগ, গানের ভিডিও আর নিজের জীবন নিয়ে আপডেট দিত।
সে যা বলতো তা তার ভিউয়ার্সদের জীবনের সাথে মিলে যেত, যার কারণে তার পপুলারিটি অনেক বেড়ে গিয়েছিল। তার হাসি ঠাট্টা আর এই ফান ক্যারেক্টার সবার মন জয় করে নিয়েছিল। আগে এই স্টাইলটা খুব ভালো কাজ করত। ইউটিউবের শুরুর দিকে দর্শকরা কন্টেন্ট ক্রিয়েটারদের তাদের ব্যক্তিত্বের জন্য ফলো করত। একজন ক্রিয়েটার যদি নানা ধরনের ভিডিও বানাতো সেটাও মানুষের কাছে মজা লাগতো, কিন্তু এখন সেটা বদলে গেছে। লিলির চ্যানেলও দেখেন আগের মতো ভালো করছে না। 14 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবারের চ্যানেল, কিন্তু লাস্ট 21টা ভিডিওতে 1 মিলিয়ন ভিউজও হয় নাই। এই ভিডিওটা বানানোর সময় তার লাস্ট পোস্টেড ভিডিওতে 1 লাখ ভিউজও আসে নাই। এর দুটা কারণ। প্রথমত, এখন ইউটিউবের অ্যালগোরিদম এমন ক্রিয়েটারদের বেশি প্রমোট করে যারা একটা নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও বানায়। ধরেন কেউ রান্নার ভিডিও বানাচ্ছে, কেউ গেমিং নিয়ে, কিন্তু লিলি যেহেতু নানা ধরনের ভিডিও বানাতো, অ্যালগোরিদম বুঝতে পারে না তার টার্গেট অডিয়েন্স কারা। দ্বিতীয়ত, যারা আগে ওনার ভিডিও দেখতো তারা এখন বড় হয়ে গিয়েছে। 14 বছর আগে শুরু করেছিল লিলি, এখন তার ভিউয়ার্সদের পছন্দ অপছন্দ বদলে গেছে। এখন তারা হয়তো শুধু কালচারাল কমেডি দেখতে চায় বা শুধু সেলফ ডেভেলপমেন্ট ভিডিও নিয়ে দেখতে চায়, যা সাধারণত দেখি আমরা এখন। Vlog, morning routine, evening routine. এর কারণে কি হয়েছে, লিলি এখনও খুব পরিচিত একজন সেলিব্রিটি, কিন্তু ইউটিউব থেকে সে এখন টিভি শো হোস্টিং আর বই লেখার দিকে বেশি ফোকাস করছে। 2021-এর দিক থেকে এই পরিবর্তন সোশ্যাল মিডিয়ার প্রতিটা প্ল্যাটফর্মে বড় প্রভাব ফেলছে। এখন কন্টেন্ট ক্রিয়েটারদের একটা নির্দিষ্ট বিষয় ধরে কাজ করতে হবে, কারণ অ্যালগোরিদম চায় একই ধরনের দর্শককে টার্গেট করা হোক। টিকটকের মতো প্ল্যাটফর্ম এবং ফর you algorithm আসার পর এই প্রতিটা প্ল্যাটফর্ম এখন তাদের ভিউয়ার্সদের এঙ্গেজ করে রাখার মডেল বদলে ফেলেছে। মানে হচ্ছে আপনি যেই ক্রিয়েটারকে ফলো করেন তার কন্টেন্টই শুধু দেখেন না, বরং আপনি যেই টাইপের ভিডিওস দেখেন সেই টাইপের কন্টেন্ট আপনাকে দেখানো হয়, সে যেই ক্রিয়েটারই হোক না কেন। কেন? কারণ অ্যালগোরিদম এখন আরও চালাক হয়ে যাচ্ছে। এই সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম আপনাকে সেই জিনিসগুলি দেখায় যা আপনি পছন্দ করেন। ওই যে 1 মিনিটের ভিডিও দেখতে গিয়ে 1 মিনিট কখন 1 ঘন্টা হয়ে যাচ্ছে আমরা টেরই পাই না, এই কারণেই সেটা। কারণ অ্যালগোরিদম এত স্মার্টলি কাজ করছে, আপনার পছন্দের বিষয়গুলোতে যারা ভালো কন্টেন্ট বানায় তাদের কন্টেন্টগুলোই আপনার সামনে এনে দিচ্ছে খুব smartly to keep you hooked. যেমন ধরেন আপনি খালিদ ফারহানের ভিডিওস দেখেন, কারণ সে মানি মেকিং এবং বিজনেস রিলেটেড ভিডিওস বানায়। এখন সে যদি হঠাৎ শপিং বা গেমিং রিলেটেড ভিডিওস বানায়, তখন আপনার কিন্তু সেই ভিডিওগুলো দেখতে ভালো লাগবে না। আর অ্যালগোরিদমও তখন কনফিউজড হয়ে যাবে যে এটা কোন রিলেটেড চ্যানেল আর কোন টাইপের অডিয়েন্সের কাছে এই খালিদ ফারহানের ভিডিওসগুলো রেকমেন্ড করবে। এই কনসিস্টেন্ট কন্টেন্ট টপিক এর জন্য কাজ করে, কারণ অ্যালগোরিদমের কাজই হলো যেই মানুষটা যেই ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করে তার সামনে একদম সেই ধরনের কন্টেন্টই যেন এনে দিতে পারে। এটাকে অডিয়েন্স ম্যাচিং বলে। এখন আরেকটা ইন্টারেস্টিং কথা বলি, যেই শিফট বাইরের দেশে আগে আসে, কিছু বছর পর হলেও সেই চেঞ্জ আমাদের দেশে আসে, কিন্তু ডেফিনেটলি সেম চেঞ্জটাই আসে। যেমন কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু আমাদের দেশে প্যান্ডেমিকের পর থেকে পপুলার হয়েছে, যেখানে বাইরের দেশে যেমন ইউএসএ, কানাডায় এই কন্টেন্ট ক্রিয়েশন করে মিলিয়নার হয়ে যাওয়া 2009, 2010 থেকে স্টার্ট হয়ে গিয়েছে। যেমন মিস্টার বিস্ট, সে শুরু করেছিল 2012-তে, পিউডিপাই শুরু করেছিল 2010-এ, রায়ান হিগা, যার চ্যানেলের নাম হচ্ছে নিগা হিগা, সে শুরু করেছিল 2006-এ। তার চ্যানেলে গেলে আপনি এই সোশ্যাল মিডিয়ার শিফটের কথা যে বলছি সেটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। সে গত 4 বছর ধরে কন্টেন্ট দিচ্ছে না, কিন্তু সে যখন শুরু করেছিল তখন এই ভ্যারাইটি কন্টেন্টের চল ছিল। যে কোনো ক্রিয়েটার যেই টপিকে ভিডিও দিত সেই ভিডিও ভালো পারফর্ম করতো বেসড অন সেই ক্রিয়েটারের ফলোয়ার কতজন। আজকাল ফলোয়ার বা সাবস্ক্রাইবার কতজন সেটা একদমই ম্যাটার করে না, আপনার ভিডিওজের ভিউজ আর এঙ্গেজমেন্টের উপর নির্ভর করে আপনার কন্টেন্ট কেমন পারফর্ম করছে। এখন আপনি যদি এই সোশ্যাল মিডিয়ার শিফটটা বুঝতে পারেন, আপনি এই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমের চেঞ্জটা বুঝতে পারেন, আপনি তখন আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজিটা ঠিক করে বানাতে পারবেন আর ফাস্টার আর স্টেবল গ্রোথ আনতে পারবেন। সেটার জন্য আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি Content Creator হয়ে থাকেন, আপনি একটা সিঙ্গেল টপিক চুজ করবেন, তারপর সেই টপিকের জন্য কোন অডিয়েন্সকে টার্গেট করছেন সেটা ফিক্স করে ফেলবেন, আর শুধু একটা অথবা দুইটা ডিফারেন্ট ফরম্যাট চুজ করবেন আর কনসিস্টেন্টলি সেই টপিকে ইউনিক অ্যাঙ্গেল দিয়ে ভিডিওস বানাতে থাকবেন, আর দেখবেন আপনি অনেক জলদি গ্রো করতে পারবেন একই চ্যানেলে অনেক ধরনের টপিক্সের ভিডিও দেওয়ার বদলে, কারণ অ্যালগোরিদম তখন বুঝতে পারবে ঠিক কোন দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছে দিতে হবে। এখন একটু খেয়াল করবেন, আমি ইউনিক অ্যাঙ্গেল দিয়ে ভিডিওস বানানোর কথা কেন বললাম। এটা শোনার পর অনেকের মাথায় প্রশ্ন আসবে, ইউনিক অ্যাঙ্গেলে আবার ভিডিও কিভাবে বানায়? ইউনিক অ্যাঙ্গেলে ভিডিওস বানানোর কথা এজন্য বললাম কারণ ইউনিক আইডিয়াস বলতে কিছু নাই, সব আইডিয়া কারো না কারো থেকে ইন্সপায়ার করে নেওয়া হয়, বাট সেই আইডিয়াটাকে নিজের এক্সপিরিয়েন্স আর নলেজ দিয়ে যখন ইউনিক একটা অ্যাঙ্গেল দেওয়া হয় তখন সেটা হয় আপনার শেয়ার করা নিউ আইডিয়া। এটা তো বললাম আপনি নিজে যদি ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে কি করতে হবে। এখন আপনি যদি কোনো ব্র্যান্ড বা ব্যবসায়ী হয়ে থাকেন যে নিজের ব্যবসার জন্য Content marketing করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক হেল্পফুল একটা স্ট্র্যাটেজি শেয়ার করবো এখন, যা আপনার ব্যবসাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে আর আপনার ব্র্যান্ডিং এবং মার্কেটিংয়ের কস্টকে 50% থেকেও কমায় আনবে। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে সেম ব্র্যান্ডেরই ডিফারেন্ট ডিফারেন্ট পেজ বানানো আর এক একটাতে এক এক ধরনের কন্টেন্ট দেয়া, এটাকে কন্টেন্ট ডিস্ট্রিবিউশন বলে। যেমন নাইকির দেখেন, Nike football, Nike sports wear, Nike running, সবগুলোর আলাদা আলাদা পেজেস আছে। আবার ডিজনি আর টিকটক কন্টেন্ট দেখেন, Disney Studios, Disney parks, Disney animation, Disney music, Disney style, Disney it.
মানে যত রকম ভিন্ন ধরনের কন্টেন্ট বানানো যায় ডিজনি নিয়ে, সেগুলোর সব আলাদা আলাদা চ্যানেল বানায় দেয়া, যেন যে ভিউয়ার যেই টাইপ দেখতে পছন্দ করে সেই টাইপটা যেন রাইট ভিউয়ারের সামনে অ্যালগোরিদম ইজিলি নিয়ে যেতে পারে উইদাউট এনি কনফিউশন। তাই দেখবেন খালিদ ফারহান বা নাফিস সালিম, তাদের পডকাস্টের আলাদা চ্যানেল আছে, তাদের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের আলাদা চ্যানেল আছে, আর তাদের শর্টসের জন্য আলাদা চ্যানেল আছে। সেম ব্র্যান্ড, সেম মানুষ, কিন্তু ডিফারেন্ট টাইপ অফ কন্টেন্টের জন্য ডিফারেন্ট চ্যানেল ক্রিয়েট করছে সবাই to get better reach and exposure. এখন এটা আপনার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন? দেখেন, যে কোনো ব্যবসার প্রধান সমস্যা থাকে বিক্রি, সেলস কমে যাওয়া। আর সেলসের জন্য কি করি আমরা? মার্কেটিং। আর মার্কেটিং মানে হচ্ছে কাস্টমারের অ্যাটেনশন নিতে পারা, ট্রাস্ট বিল্ড করা। আর এই সোশ্যাল মিডিয়া ফ্রিতে আমাদেরকে কোটি মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিয়ে রেখেছে, তাও আমরা এটাকে সঠিকভাবে ব্যবহার করছি না। আর পুরানো সময়ের মতো শুধুমাত্র পেইড মার্কেটিংয়ে কাজ করে যাচ্ছি। আচ্ছা, ফ্রি মার্কেটিং কিভাবে? আপনার কি সোশ্যাল মিডিয়াতে পেজ খুলতে কোনো টাকা লাগছে? না। আপনার কোনো ভিডিওস পোস্ট করতে টাকা লাগছে? না। আপনার ভিডিও যদি 1 মিলিয়ন বা 10 মিলিয়ন মানুষের সামনে পৌঁছায় আপনার ভিডিও ভালো ক্রিয়েটিভ হওয়ার কারণে, সেটার জন্য কি আপনার পে করা লাগছে? না। তাহলে আমরা কেন এখনও এই সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা ব্যবহার করছি না? আর যারা করছে তারা এটা থেকে ফুল ফায়দাটা নিতে পারছে। আপনি যদি এই ভিডিওজে বলা স্ট্র্যাটেজিসগুলো ব্যবহার করে আপনার বিজনেস বা পার্সোনাল ব্র্যান্ডের মার্কেটিং করেন, যা হচ্ছে হাই কোয়ালিটি কন্টেন্ট বানানো, আর সেম টপিকের কন্টেন্ট আলাদা আলাদা চ্যানেলে রাখেন, তাহলে আপনি সবার থেকে এই গেমে এগিয়ে থাকবেন। তখন আপনাকে এই সেলস বিক্রি নিয়ে আর টেনশন করতে হবে না, আর মার্কেটিংয়ে লাখ লাখ টাকাও ঢালতে হবে না। বা আপনি ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে থাকলে আপনার লাখ লাখ টাকা থাকা লাগবে না ব্যবসাকে উঠানোর জন্য। যখন আপনি এমন ডিফারেন্ট চ্যানেলস, পেজেস রাখবেন, বিহাইন্ড the সিনসের, পডকাস্ট বা ফ্যাশন শোয়ের, how to স্টাইলের আর ইউজিসি কন্টেন্ট ক্রিয়েটার্সের ভিডিওস একটা সেপারেট পেজে রাখবেন, তখন এইসব মিলে একটা জাল, একটা নেটওয়ার্ক ইফেক্ট ফেলবে, যা দিয়ে আপনার ব্র্যান্ডের রিচ বাড়বে, ট্রাস্টেবিলিটি বাড়বে, আর অ্যাড কস্ট অনেক কমে যাবে। তখন অর্গ্যানিক কন্টেন্ট দিয়ে আপনি মিলিয়ন্সের কাছে পৌঁছাতে পারবেন। এর জন্য আপনাকে ইচ পেজ বা চ্যানেলের জন্য টার্গেট কাস্টমার কে হবে আপনার, সেটা ঠিক করে নিতে হবে। যেই পেজে আপনি স্টাইলিংয়ের ভিডিওস দেবেন সেখানে টার্গেট অডিয়েন্স কে থাকবে, যেমন মেয়েরা, জব হোল্ডার, হাউসওয়াইফরা, যারা কুইক কীভাবে স্টাইলিং করতে হবে সেই আইডিয়াস নেওয়ার জন্য আপনার এই ভিডিওসগুলো দেখবে। কিন্তু আপনি এই চ্যানেলে যদি আপনার বিহাইন্ড the সিনসও শেয়ার করেন, তখন যারা বিজনেসে ইন্টারেস্টেড না তারা ইন্টারেস্ট হারায় ফেলবে। তাই বিহাইন্ড the সিনসের জন্য সেপারেট পেজ থাকবে, যেখানে আপনি আপনার ব্যবসা related helpful insights, claims, strategies, packaging এসব দিবেন। আর এই চ্যানেলের ভিউয়ার্সরা তারা হবে যারা নিজেরা ইন ফিউচার বিজনেস করতে ইন্টারেস্টেড বা অলরেডি বিজনেস করছে।
তখন দেখবেন এই কন্টেন্ট দেখতে দেখতে আলটিমেটলি আপনার কাস্টমারে তারা পরিণত হয়ে যাবে। কারণ attention is the new currency now. যে অ্যাটেনশন পেল সে এই ইনকামের গেমে এগিয়ে থাকবে। এখন আপনি যদি কন্টেন্ট কিভাবে বানাবেন, রিসার্চ কিভাবে করবেন, এগুলো নিয়ে স্ট্রাগল করে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা নেক্সট দেখবেন। এখানে আমি ডিটেলসে শেয়ার করেছি যে কিভাবে আপনি আপনার নিশের জন্য রিসার্চ করবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে অনলাইন ব্যবসার ভবিষ্যৎ। অনলাইন ব্যবসার ভবিষ্যৎ হলো ট্রাফিক, ফানেল, প্রোডাক্ট। আপনি যদি content creator নাও হতে চান, it's okay, কিন্তু আমি যা বলতে যাচ্ছি সেটা একটা বিশাল বিশাল সুযোগ। ভবিষ্যতে যে কোনো ব্যবসা বা কোনো কোম্পানি গঠন করা আসলে খুব সহজ হয়ে যাচ্ছে। তিনটা জিনিস দরকার হবে, জাস্ট ট্রাফিক, ফানেল আর প্রোডাক্ট। এই তিনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফর এক্সাম্পল, প্রতিটা ব্যবসা যেটা অলরেডি চলছে বা কেউ শুরু করবে, সবারই ট্রাফিক দরকার তার ব্যবসায়। ট্রাফিক মানে হলো ব্যবসার দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করা, মানে অ্যাটেনশন গ্র্যাব করা। যেমন একটা দোকানের সামনে যত বেশি লোক আসবে ততই বিক্রি হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। আর ফানেল মানে হলো যে মানুষগুলো আসবে সেই মানুষগুলোকে কাস্টমারে পরিণত করার প্রসেস। আর প্রোডাক্ট হলো আপনার প্রোডাক্ট বা সার্ভিস যেটা সেল করতে চাচ্ছেন। এখন আপনার এখানে সুযোগটা কোথায়? ধরেন আপনার একটা ভালো মিষ্টির দোকান আছে, কিন্তু কেউ যদি নাই জানে যে আপনার দোকানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়, তাহলে কি লাভ? এখনের ট্রেন্ড হলো নতুন ব্র্যান্ডগুলো শুরু থেকেই কিন্তু একজন ক্রিয়েটারকে কেন্দ্র করে বেড়ে উঠছে। কেন? কারণ অর্গ্যানিক কন্টেন্ট দিয়ে মার্কেটিং করা এখন সবচেয়ে কার্যকর। অর্গ্যানিক কন্টেন্ট মানে হলো এমন কন্টেন্ট যার জন্য আপনাকে টাকা খরচ করতে হয় না, বা খরচ করলেও আপনি কন্টেন্টটা বানানোর জন্য খরচ করছেন, যেমন কাউকে হায়ার করছেন বা এডিটিংয়ের টাকা দিচ্ছেন। যেমন আপনি একটা ভিডিও বানালেন যেখানে আপনার মিষ্টির দোকানের বিশেষ একটা মিষ্টি বানানোর প্রক্রিয়া দেখালেন, সেই ভিডিওটা যদি এখন ভাইরাল হয়ে যায়, তারপর আপনি যদি সেই ভিডিওর পেছনে টাকা খরচ করে সেটাকে প্রমোট করেন, তাহলে সেই কন্টেন্টের অ্যাড অনেক বেশি ভালো পারফর্ম করবে সেটা থেকে যে কন্টেন্ট আপনি একটা সিম্পল পিকচার বা ভিডিও দিয়ে বানিয়ে বুস্ট করছেন। একটা ভালো পারফর্ম করা কন্টেন্টটা আপনি আগে থেকেই জানেন যে মানুষের কাছে এই কন্টেন্টটা অলরেডি পছন্দ হয়েছে, কিন্তু আপনি যদি এমনই একটা র্যান্ডম ভিডিও বানিয়ে টাকা খরচ করে প্রমোট করেন, সেটা এখন ডিপেন্ডস অন লাক, কারণ আপনি জানেন না মানুষের কাছে এটা ভালো লাগবেও কি লাগবে না। এখন সবচেয়ে বড় সুযোগটা কোথায়? টপ ক্রিয়েটাররা দুইটা জিনিস পারে, ভালো কন্টেন্ট বানাতে পারে আর তাদের নিজের দর্শক বা ফলোয়ার আছে। আর সেকেন্ড হলো স্ট্র্যাটেজি বোঝে, পারসুয়েশন পারে, অর্থাৎ মানুষকে নিজের মতের সাথে প্রভাবিত করতে পারে। আর তারা বুঝে যে এই অর্গ্যানিক মার্কেটিং কিভাবে কাজ করে আর কিভাবে এটার ডিস্ট্রিবিউশনটা কাজ করে, কারণ এটা কোনো ইউনিভার্সিটির কোনো হাইয়েস্ট ডিগ্রিতেও এই স্ট্র্যাটেজি শেখানো হয় না।
এটা করে করে ক্রিয়েটাররা শিখে আর এটা দিয়ে মিলিয়ন্স ইনকাম করছে, আর তাদেরটা দেখে তাদের কাছে শিখে অন্য ক্রিয়েটাররাও শিখছে। বর্তমান সময়ের সবচেয়ে শক্তিশালী মার্কেটিং স্ট্র্যাটেজি হলো অর্গ্যানিক কন্টেন্ট দিয়ে মার্কেটিং করা। এরকম দক্ষতা থাকলে আপনি বছরে 2-3 লাখ ডলার বা তারও বেশি আয় করতে পারবেন একটা কোম্পানিতে। কারণ ভবিষ্যতের অন্যান্য কর্পোরেট রোল যেমন data entry, software development, HR, accounting, এই কাজগুলো এআই করে ফেলবে। আমি এটা কারো কাজ ছোট করার জন্য বলছি না, আমার অনেক পরিচিত মানুষই এইসব জব করে। আমি শুধু বাস্তব যেটা হতে যাচ্ছে সেটা বলছি। আমরা এমন একটা যুগে প্রবেশ করছি যেখানে ডিস্ট্রিবিউশন, মানুষের কাছে পৌঁছানো সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই আপনি যদি একজন ইন হাউস ক্রিয়েটার হতে পারেন, যে নিজের চ্যানেলের কন্টেন্ট বানাতে পারেন, আরও বেটার হবে আপনি যদি ব্র্যান্ডকে পরামর্শ দিতে পারেন কিভাবে আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে, তখন আপনি অনেক মূল্যবান হাই ভ্যালু স্কিলফুল একজন মানুষ হয়ে যাবেন। যেভাবে স্মার্ট ব্যবসায়ীরা বাজারের ট্রেন্ড আগে থেকে বুঝে নিজের ব্যবসা সেই দিকে নিয়ে যায়, তেমনই ভবিষ্যৎ কোম্পানিগুলো মার্কেটিং ডিপার্টমেন্টের হেডে একজন ইন হাউস ক্রিয়েটার নিয়োগ করবে। তাই জাস্ট মনে রাখতে হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যবসা কিভাবে হবে, এর ভবিষ্যৎ হলো traffic plus funnel plus product. তৃতীয় বড় পরিবর্তনটা হলো বড় ইনফ্লুয়েন্সাররা এখন বিপদে পড়ছে, বিশেষ করে ওয়েস্টার্ন দেশগুলোতে। আর যেগুলো ওয়েস্টার্ন দেশে হয় সেটা ইভেনচুয়ালি আমাদের দেশে কিছু বছর পর হলেও আসে। তাই আপনি এখনই বাইরের দেশের ট্রেন্ড দেখে নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে থাকেন। আপনি যদি এখন কন্টেন্ট বানানো শুরু করতে চান তাহলে এই ইনফরমেশন আপনার জন্য খুবই উপকারী হবে। বড় ইনফ্লুয়েন্সাররা বিপদে পড়ছে। আমি এটা বলছি না যে সবাই বিপদে, কিন্তু বেশিরভাগ বড় ইনফ্লুয়েন্সার যারা তাদের ফলোয়ারদের নিয়ে একটা সুরক্ষার বেড়া তৈরি করেছিল, যারা এখন অলসভাবে কাজ করছে বা যারা ফলোয়ার কিনেছে, হ্যাঁ তারা স্বীকার করতে চায় না, কিন্তু তারা ফলোয়ার কিনেছে। আপনি তাদের এঙ্গেজমেন্ট দেখলেই বুঝতে পারবেন যে ফলোয়ারের তুলনায় ভিউজ আর এঙ্গেজমেন্ট অনেক কম থাকে। মজার ব্যাপার হলো এই ইনফ্লুয়েন্সারদের $10,000 ব্র্যান্ড ডিল পাওয়ার দিন শেষ হয়ে আসছে, আর এর কারণ হলো ফর you কন্টেন্টের যুগ। ধরেন আপনি একটা ব্যবসার মালিক, আগে আপনি শুধু দেখতেন কার কত ফলোয়ার আছে, কিন্তু এখন আপনি দেখবেন কার ভিডিও কত মানুষ দেখছে, কত মানুষ লাইক আর কমেন্ট করছে, মানে এঙ্গেজমেন্ট দেখবেন। কারণ এখন ফলোয়ার সংখ্যা কোন ম্যাটারই করে না। একটা উদাহরণ দিই, ধরেন দুইটা ইউটিউবার আছে, একজনের 10 লাখ সাবস্ক্রাইবার কিন্তু তার ভিডিও দেখে 10,000 মানুষ, আরেকজনের 20,000 সাবস্ক্রাইবার কিন্তু তার প্রতিটা ভিডিও দেখে 50,000 মানুষ বা 20,000 মানুষই তার ভিডিও দেখছে। আপনি কাকে বেশি গুরুত্ব দিবেন? নিশ্চয়ই দ্বিতীয় জনকে। এখন আসে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে। যদি আপনি এখন কন্টেন্ট বানানো শুরু করতে চান, এই সময়টা হচ্ছে আপনার জন্য গোল্ডেন অপরচুনিটি। প্রথম কারণ হচ্ছে অনেকে এখন এটার ইম্পর্টেন্সটাই বুঝতে পারছে না, আর তাদের লিমিটেড মাইন্ডসেটের কারণে এই কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ভাবতেও পারছে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে আগে যা ছিল বড় ফলোয়িং ছাড়া সফল হওয়া একটা কঠিন ছিল, সেটা এখন আর নাই। এখন আপনার কন্টেন্ট ভালো হলে আপনার প্রথম ভিডিও দিয়ে ভাইরাল হওয়া সম্ভব।
এই ফর you অ্যালগোরিদমের জন্য, যেখানে আপনার টপিক আর ভিডিওর কোয়ালিটি ভালো হলে আপনার কম ফলোয়ার থাকলেও সেটা ম্যাটার করবে না, আপনার ভিডিওস ভিউ পাবে। নেক্সট হচ্ছে আমরা এখন প্রাইভেট কমিউনিটির যুগের দিকে যাচ্ছি। একটা সময় সবকিছু ওপেন আর পাবলিক ছিল ইন্টারনেটের শুরুর দিকে। ইন্টারনেটের শুরুর দিকে এটা একটা বিশাল ওপেন লাইব্রেরির মতন ছিল। যেমন 2010 সালের কথা যদি বলি, ইউটিউবে গিয়ে যে কেউ ফ্রিতে শিখতে পারতো কিভাবে ফটোশপ করতে হয়, কিভাবে ওয়েবসাইট বানাতে হয়, কিভাবে ব্লগ লিখতে হয়। তারপর আস্তে আস্তে ইনফরমেশন বাড়তে থাকলো, অনেক অনেক টিউটোরিয়ালস আর ভিডিওস এসে পড়লো। আর তারপর আসলো কোর্সের যুগ 2015 থেকে 2020 সালে। মানুষ বুঝতে পারলো যে শুধু ভিডিও দেখলে হবে না, তাদের দরকার স্টেপ বাই স্টেপ গাইড। যেমন ধরেন আপনি digital marketing শিখতে চান, একটা স্ট্রাকচার কোর্স আপনাকে সেটা ধরে ধরে শেখাবে। প্রথমে ফেসবুক মার্কেটিং, তারপর গুগল অ্যাডস, তারপর ইমেল মার্কেটিং। আর এই সময় এসে ইউডেমি, কোর্সেরার মতো প্ল্যাটফর্মগুলো খুব জনপ্রিয় হয়ে গেল। কিন্তু এখন আমরা দেখছি তৃতীয় একটা পরিবর্তন 2020 থেকে এখন পর্যন্ত। মানুষ বুঝতে পারছে যে শুধু জ্ঞান বা কোর্সই যথেষ্ট না, দরকার একটা সাপোর্ট সিস্টেমের। ঠিক যেমন জিমে যাওয়ার সময় একজন পার্সোনাল ট্রেনার থাকলে আপনি আরও ভালো রেজাল্ট দেখতে পান, তেমনই অনলাইনেও দরকার একটা কমিউনিটি যারা আপনাকে সাপোর্ট করবে, যারা আপনার প্রশ্ন থাকলে, আপনি যেখানে আটকে আছেন থাকলে আপনাকে সেটা সাহায্য করতে পারবে, সেটার জন্য সাপোর্ট দিতে পারবে। তাই এখন এসে পড়েছে প্রাইভেট কমিউনিটির যুগ, যেখানে শুধু ভিডিও থাকে না, লাইভ সেশনস থাকে, শুধু লেকচার না, প্র্যাকটিক্যাল এক্সারসাইজ দেওয়া থাকে। সবচেয়ে বড় কথা, একই লক্ষ্যে কাজ করা মানুষদের একটা সাপোর্টিভ কমিউনিটি থাকে। এটা ঠিক যেমন আগে লাইব্রেরিতে বই পড়ে নিজে নিজে শেখা, তারপর প্রাইভেট টিউটরের কাছে পড়া, এখন হলো স্টাডি গ্রুপে যোগ দিয়ে সবাই মিলে শেখা। এই ট্রেন্ডটা খুব স্বাভাবিক, কারণ মানুষ বুঝতে পারছে যে সফল হওয়ার জন্য শুধু জ্ঞান যথেষ্ট না, দরকার লাগে সঠিক গাইডেন্স আর সাপোর্ট সিস্টেমের। প্রতিটা সফল মানুষের পিছনে কোনো মেন্টর বা কোচ ছিল, আর এই কারণে প্রাইভেট কমিউনিটিগুলো এত দ্রুত বাড়ছে। সোশ্যাল মিডিয়ার এত ডিস্ট্র্যাকশন বেড়ে যাওয়ার কারণে আমরা এখন দেখছি মানুষ ছোট ছোট প্রাইভেট কমিউনিটির দিকে যাচ্ছে। এটা হচ্ছে মেইনলি তিনটা কারণে। পাবলিক কন্টেন্ট খুব বেশি নয়েজি। আজকাল এত এত পাবলিক কন্টেন্ট হয়ে গেছে, মানুষ ঠিক মতো বুঝতেই পারে না কোনটা আসল, কোনটা ভ্যালুয়েবল আর কোনটা ফালতু আর শুধু ফ্লাফ, অর্থাৎ ভিউজের জন্য বানানো ভিডিও, ভিউয়ারকে ভ্যালুয়েবল আইডিয়াস, ইনফরমেশন বা স্ট্র্যাটেজিস দেওয়ার জন্য না। শুধু তাই না, যারা এই ফ্রি ইনফরমেশন নিচ্ছে তাদের সেই ইনফরমেশনগুলো কাজে লাগানোর সঠিক উপায় জানা নাই। আজকাল অনলাইন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে অনেক ভিডিও, টিউটোরিয়াল বা আর্টিকেল পাওয়া যায়। যেমন আপনি ইউটিউবে দেখলেন কিভাবে ভালো ভিডিও বানাবেন বা ইনস্টাগ্রামে কিভাবে ভাইরাল হবেন। এই ভিডিওগুলোতে অনেক ইনফরমেশন দেয়া থাকে, যেমন কিভাবে ক্যামেরা সেট করবেন, কিভাবে থাম্বনেল বানাবেন, এই ইনফরমেশন ভালো হলেও সমস্যা হলো তারপর আপনি কি করবেন? আপনি যেখানে আটকে যাবেন, আপনি যেখানে বুঝতেছেন না, সেখানে আপনি কি করবেন? আপনি জানলেন যে ভিডিওর জন্য স্ক্রিপ্ট লাগবে, কিন্তু কিভাবে স্ক্রিপ্ট লিখবেন সেটা বুঝতেছেন না। তারপর স্ক্রিপ্ট বানানোর ভিডিওস দেখলেন, 10-12টা ভিডিও দেখা শেষ। তারপর যখন নিজে লিখতে বসলেন তখন আবার কনফিউশন আসতে থাকবে, কিভাবে বানাবো, কিভাবে ইনফরমেশন পাবো, কিভাবে রিসার্চ করে, কিভাবে অডিয়েন্সকে হুক করা যায়, সেই এতগুলো প্রশ্ন থেকেই যায়, যার কারণে বেশিরভাগ মানুষই এই ফ্রি ইনফরমেশনগুলো ভ্যালুয়েবল হওয়া সত্ত্বেও এগুলোকে প্রসেস করে অ্যাকশন নিয়ে কাজে লাগাতে পারে না। পাবলিক কন্টেন্ট এই সব প্রশ্নের উত্তর সরাসরি দেয় না, বা দিলেও এক একজন এক এক স্টাইলে এক এক রকমভাবে দেয়, যেটা সবাই বুঝতে পারে না। থাম্বনেল আর টাইটেল দেখে অ্যাট্রাক্ট হয়ে ভিডিওটা দেখে তো ফেলেন, কিন্তু ভিডিও শেষ হওয়ার পর দেখা যায় কিছুই শেখা হয়নি, জাস্ট ভিডিওটা এঙ্গেজিং ভাবে বানানোর কারণে ফুল ভিডিওটা দেখে ফেলেছেন। আর এর কারণে অনেক মানুষ শুরুতেই হারিয়ে যায়। এত তথ্য থাকলেও তারা জানে না কোথা থেকে শুরু করবে, কিভাবে একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে যাবে। এখন ধরেন আপনি একজন Content Creator আর আপনি একটা প্রাইভেট গ্রুপ খুললেন, যেখানে আপনি শুধু ইনফরমেশন শেয়ার করছেন না, বরং স্টেপ বাই স্টেপ শেখাচ্ছেন। প্রথম স্টেপ ভালো কন্টেন্ট আইডিয়া কিভাবে বের করবেন, দ্বিতীয় স্টেপে স্ক্রিপ্ট লেখার জন্য স্টেপ বাই স্টেপ গাইড দিচ্ছেন, তৃতীয় স্টেপে এডিটিং সফটওয়্যারের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের টিপস দিচ্ছেন, চতুর্থ স্টেপে ভিডিও পাবলিক করার সঠিক সময় আর কিভাবে অডিয়েন্সকে এঙ্গেজ করবেন এসব শিখছেন। আর সপ্তাহে একদিন গ্রুপ কল করে আপনি আপনার গ্রুপ মেম্বার্সদের যে যেখানে আটকে আছে, কনফিউজড একদম, সেটারই কাস্টম সলিউশন দিচ্ছেন। তাহলে বুঝতেই পারছেন গ্রুপে থাকা মানুষটা কতটা আগায় থাকবে কম্পেয়ার টু তার থেকে যে শুধু ফ্রি কন্টেন্টের সাগরেই ভাসছে। এই ধরনের কাস্টম গাইডলাইন এবং সাপোর্ট পাবলিক কন্টেন্টে পাওয়া যায় না। প্রাইভেট কমিউনিটি শুধু ইনফরমেশনই দেয় না, বরং সঠিকভাবে কিভাবে সেই ইনফরমেশনকে কাজে লাগাতে হয়, সফলতা সেটা দিয়ে পেতে হয়, সেটা দেখায়। যেমন পেট্রিয়ন বা স্কুলের মতো প্ল্যাটফর্মে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের কমিউনিটি বানিয়ে নিচ্ছে। তারা সেখানে নিয়মিত ওয়ার্কশপ, টেমপ্লেট এবং ফিডব্যাক সেশন করে। এর কারণে তাদের ফলোয়ার শুধু শিখছে না, বরং সফল Content Creator হয়ে উঠছে, বরং যা শিখছে সেটা কাজে লাগাতে পারছে। এই সাপোর্ট সিস্টেমটাই প্রাইভেট কমিউনিটিকে পাবলিক কন্টেন্ট থেকে আলাদা করে। আর এই কথা নিশ্চয়ই শুনেছেন, you are the average of 5 people you spend time with. অর্থাৎ তুমি যে 5জন মানুষের সাথে সবচেয়ে বেশি সময় কাটাও, তুমি তাদেরই গড়। তাই পজিটিভ কমিউনিটি আপনাকে শুধু স্ট্র্যাটেজি শেখাবে না, আপনাকে একটা পজিটিভ এবং উইনার মাইন্ডসেট বিল্ড করতেও হেল্প করবে। যখন আপনি দেখবেন আপনার গ্রুপের মানুষরা সাকসেসফুল হচ্ছে, এগিয়ে যাচ্ছে, তখন আপনার নিজের উপর আর ডাউট আসবে না যে আপনি পারবেন কি পারবেন না, সঠিক পথে আছেন কি না কিনা। তখন বিশ্বাসটাকে ধরে রেখে কনসিস্টেন্টলি কাজ করে যেতে পারবেন। এই এআইয়ের কারণে সমস্যা আরও বেড়ে যাচ্ছে। আজকাল অনেক ভিডিও, পোস্ট এবং আর্টিকেল আছে যেগুলো এআই দিয়ে বানানো, এগুলো আসল মানুষের তৈরি কিনা সেটাই বোঝা মুশকিল।
এআই কন্টেন্টগুলো আসলে একটা আইডিয়ার উপর বারবার রিমিক্স করা হয়। যেমন ধরেন একটা গানের একটাই টিউন যদি আপনাকে 100 রকমভাবে বাজারে শোনানো হয়, আপনি বিরক্ত হয়ে যাবেন, তাই না? এই কারণেই মানুষ প্রাইভেট কমিউনিটির দিকে ঝুঁকছে, যেখানে এমন নয়েজি ডিস্ট্রাকশন কন্টেন্ট থেকে মুক্তি পাওয়া যায়। সোশ্যাল মিডিয়া আর সোশ্যাল মিডিয়া নাই। সোশ্যাল মিডিয়া এখন আর আগের মতো মানুষকে একসাথে করতে পারে না। এটা এখন শুধু একটা মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা টিভির মতো হয়ে গেছে, একটা এন্টারটেনমেন্ট সেন্টার হয়ে গেছে। মানুষ এখন একটা আসল কমিউনিটি চায়, যেখানে একই চিন্তাধারার মানুষ একসঙ্গে থাকতে পারে। এই জন্য প্রাইভেট কমিউনিটির দরকার, আর বেটার নেটওয়ার্কিংও করা পসিবল হয়। সো এই ফিউচারে কি হতে যাচ্ছে? আরও বেশি মানুষ তাদের সময় আর শক্তি অপচয় না করে প্রাইভেট কমিউনিটি বানাবে। এর মানে হলো, যদি আপনি কোনো বিষয়ে বিশেষজ্ঞ হন, তাহলে এখনই সময় নিজের একটি প্রাইভেট গ্রুপ তৈরি করার। এভাবে আপনি শুধু দরকারি আর আপনার টপিকের উপর ইন্টারেস্টেড এমন মানুষের একটা কমিউনিটি বানাতে পারবেন। যেমন ধরেন আপনি রান্না বিষয়ে পারদর্শী, এখন আপনি প্রাইভেট ক্লাব খুলতে পারেন যেখানে আপনার ফ্যানরা আপনাকে সাবস্ক্রাইব করে সেই রেসিপি পাবে। এই প্রাইভেট কমিউনিটি হলো এমন একটা জায়গা যেখানে সবাই মিলে শিখতে পারবে, আলোচনা করতে পারবে এবং একে অপরকে সাহায্য করতে পারবে। আজকাল পাবলিক সোশ্যাল মিডিয়ার নয়েজ থেকে মুক্তি পেতে এটা নেক্সট বিগ থিং হতে যাচ্ছে। যেহেতু এটা শুরুর দিক, তাই আপনি এটা বুঝে এটা সুযোগ নিতে পারলে আপনি অনেকখানি এগিয়ে থাকবেন। এই চারটা বড় ট্রেন্ড সোশ্যাল মিডিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি আপনি এগুলো ঠিকভাবে বুঝে এগিয়ে যেতে পারেন, আপনার জন্য অনেক বড় বড় সুযোগ অপেক্ষা করছে। আপনার ডিমান্ড আগামী বছরগুলোতে বাড়তেই থাকবে। এখনই শুরু করেন, সোশ্যাল মিডিয়া এখনও সমান সুযোগ দিচ্ছে সবার জন্য। চেষ্টা করেন, শিখেন এবং সঠিক স্ট্র্যাটেজিস ফলো করেন। যদি কন্টেন্ট বানানো নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে ডেসক্রিপশন বক্সে ওয়েটিং লিস্টের ফর্ম আছে কনসালটেশনের, সেটা ফিল আপ করে ফেলতে পারেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, stay safe and be productive.